কিছুটা টাইম তোমাদের সঙ্গে কাটানোর জন্য, তোমাদের কিছু জানানোর জন্য। যারা নতুন নতুন আছো, অনেকের সমস্যা আছে মেডিকেলে, হাইটে টাইটাই আছে, তারা খুব মানে খুব টেনশনে আছো, চাপে আছো, যাদের সমস্যা আছে অবশ্যই আমি তোমাদেরকে হেল্প করার চেষ্টা করব। আমার চ্যানেলে অবশ্যই তোমরা থাকবে যুক্ত হয়ে, পুরো ভিডিওটা অলরেডি তোমরা দেখতে থাকো। আর একটা জিনিস সবাইকে সবসময় বলবো, সামনে এক্সাম যেহেতু কোনো রকম কোনো সমস্যা মেডিকেল নর্মাল হয় এবং ওটা নিজের করে নিয়ে যেতে হয়, ঠিকঠাক করে নিয়ে যাবে, আশা করি কোনো সমস্যা হবে না। মুনমুন হাই, হাই মুনমুন, বলো কি করছো? খুব গরম পড়েছে আমার এখানে বাবা। বিশাল গুড ইভিনিং দাদা, বিশাল গুড ইভিনিং। কি করছো বলো তোমরা? আমার এখানে প্রচণ্ড গরম পড়ছে, যা বৃষ্টি হয়েছে আজকে। এডুকেশন স্টাডি দাদা গুড ইভিনিং, গুড ইভিনিং ভাই, good evening. Gopikrishna good evening Gopikrishna. Bishal admit কবে দেবে? অ্যাডমিটটা কুড়ি দিন আগে পেয়ে যাবে ভাই, সত্যি। এটা হচ্ছে মানে তোমার পরীক্ষার ডেটের কুড়ি দিন আগে পাবে, তোমাদের লিঙ্ক দিয়ে দেবে। দাদা নিউ ভ্যাকান্সি নিয়ে কিছু বলুন। উত্তম বর্মন কি জানতে চাইছো? নিউ ভ্যাকান্সি পুজোর পরে আসবে ভাই, আমি তো বলেই দিয়েছি। বারো হাজার প্লাস কাউন্টিং ভ্যাকান্সি হয়ে গেছে অলরেডি, কবে ছাড়বে ঠিক নেই, তবে যে কোনো মুহূর্তে, পুজোর আগেও আসতে পারে, যে কোনো মুহূর্তে ছেড়ে দিতে পারে। প্রদীপ হালদার হাই, এ দাদা এক্সাম সেন্টারে অনেক দূর পড়বে? এটা বলা যাচ্ছে না, কেননা এটা তো মেন পরীক্ষা, তবে দূর পড়তেই পারে। তোমার আমার আমার তো নদিয়া ডিস্ট্রিক্ট, আমার আমার এই এদিকে বিধাননগর সেন্টার পড়তে পারে, ঠিক আছে। আচ্ছা ডাব্লিউপির ডাব্লিউপিতে ডিটেলসে বললাম তোমাদের, এখন পর্যন্ত তোমাদের ওই হাই জাম্প লং জাম্প ডাব্লিউপিতে অ্যাড হবে না, এটা আমি শুনেছি, ওটা ফালতু কথা। আপকামিং যে ভ্যাকান্সি আসবে ওতেও অ্যাড হবে না, এতে তো অ্যাড হওয়ার কোনো চান্স নেই, যেহেতু তোমাদের নোটিফিকেশান বেরিয়ে গেছে, এতে অনেক কেস হয়ে যায়, বুঝলে ভাই। এতে যদি পরিবর্তন করে তাহলে পরে এটা হাইকোর্টে কেস হয়ে যাবে, যারা বিরোধী করবে, ঠিক আছে, রিক্রুটমেন্ট নিয়ে। ওই জন্য কোনো রকম কোনো কিছু অ্যাড হবে না। আর ডাব্লিউপি রিক্রুটমেন্ট আগে যেমন হতো এখনও তেমন হবে। এক্সাইজ কনস্টেবল কবে বেরোবে? এক্সাইজ কনস্টেবলটা একটু দেরি হবে ভাই। হ্যাঁ, হাইট বেদা খেলে সত্যি হাইট বাড়ে? হ্যাঁ ভাই, এটা এটা ইয়ে আছে, ঠিক আছে, এটা বাড়ে। যদি তোমার বংশে কোনো রকম কোনো সমস্যা সেরকম না থাকে তবে অবশ্যই বাড়ে। আর শুভজিৎ ঘোষ দাদা কী করছো? এই যে বসে আছি, তুমি যেটা করো আমিও সেটা করি, আর কি করা আছে ভাই বলো শুভজিৎ।
তিন দিন হলো আজ। শুভম দে, আচ্ছা ওকে। গোপীকৃষ্ণ বিশাল, কেপি কি এক্সাম ডেট এক্সাম ডেট এগোবে না মনে হচ্ছে ভাই? কেমন আছো শুভজিৎ? ভালো আছি, তুমি কেমন আছো বলো? নয়ন গোড়ায় কালার ব্লাইন্ড আছে, কিছু প্রবলেম হবে না ভাই? প্রবলেম তো হবে না, তবে কি বলো তো ভাই, প্রবলেম তুমি ওটা নিজের করে নিয়ে যেতে হবে, তবেই প্রবলেম না। এক্সাম পৌঁছে যাবে। নীলকণ্ঠ চট্টোপাধ্যায়, এক্সাম পৌঁছে যাবে বুঝলাম না ঠিক, এতদিন একটু রেসপন্স পেলাম। আচ্ছা শুভম, বেশ দাদা। একশো সেমি হাইট। আচ্ছা সঞ্জয়, অনেক হাইট আছে ভাই, টেনশনের কি আছে, হাইট অনেক আছে তোমার। দাদা কেপি এ কেপি কি কোনো চান্স আছে? কেপি আসার কোনো চান্স আছে কেপিতে? না, কেপির এইগুলো প্রসেসিং হবে তারপরে। আচ্ছা সঞ্জয়, অনেক হাইট আছে তোমার। জয় হিন্দ দাদা ভাই। উদয়ন সোমদে, যা কেক মাখামাখি হলো। আচ্ছা দেখলে হয় তুমি ওটা, বেশ কেক মাখামাখি ভিডিওটা। কেমন আছো দাদা? আছি ভালো। নিজামুল মণ্ডল, তুমি কেমন আছো বলো? নয়ন, মেডিকেলটা নিয়ে ঠিক করতে হয় ডিস্ট্রিক্ট হসপিটাল থেকে, ডিস্ট্রিক্ট সরকারি হসপিটাল থেকে তুমি ঠিকঠাক করে নিয়ে যেতে হবে ভাই, ঠিক আছে? ওটার থেকে তুমি মানে তুমি নিজে করে নিয়ে যাবে, বুঝলে? তোমাকে আমি পরে বলে দেবো, টেলিগ্রামে আমি সব বলে দেবো কি করে কি, ওটা নিয়ে নিশ্চিন্তে থাকো। ভাইস্তা, হ্যাঁ ভাই। শুভম দে, আপনার বিয়ে হয়েছে? নেলিয়নসন, না আমার বিয়ে হয়নি। নাজিমুল, আমি ভালো আছি দাদা। আচ্ছা নাজিমুল, কী করছো বলো? পাঁচ ফুট ছয় ইঞ্চিটা কত কত সেন্টিমিটার হবে? মনে হয় একশো সাতষট্টি প্লাস কিছু একটা হবে। তুমি কোথায় জব করো? নয় অয়ন, আমি ডায়মন্ড হারবারে আছি। দাদা ফিরোজ শেখের বুকটা কেমন? ফিরোজ শেখ, ফিরোজ শেখের আমি বুক আমি কোনোদিন দেখিনি। একবার ওনার সঙ্গে রানাঘাটে ব্রাঞ্চ একটা ছিল, উনি পড়াতে এসেছিলো, তা আমি দুদিন গেছিলাম, তারপর আর যাইনি ওনার মানে ইয়ে দেখে। এই পুলিশে মাথা কথা বলে, আচ্ছা মিথ্যা কথা বলে। শুভম, ওইসব পার্সোনালি কোশ্চেন করবো না, তোমাদের যেটা আছে সেটা জিজ্ঞাসা করবে। দাদা বিয়ে করেছো? আরে বাবা। আদিত্য ঢালি, দাদা একশো উনসত্তর সেমি ঠিক আছে? হ্যাঁ উনসত্তর সেমি পারফেক্ট আছে, চাপ নেই তোমার কোনো, তুমি নিশ্চিন্তে থাকো। আদিত্য ঢালি, স্যার একশো উনসত্তর ঠিক আছে, আমি করি নাই। আচ্ছা করো নাই, তোমাকে করাবো ভাই, আমার শালিকে দেবো, যাও। হাই কত অবধি থাকে দরকার হাইট? আচ্ছা হাইট কত অবধি থাকে? একশো সাতষট্টি থাকলেই হবে। ভু বহুত কিউট হো তুম রাহুল লা লাহতি, thank you brother. আমি বোম থেকে দেখছি। আচ্ছা কি বোম্বে? আচ্ছা বোম্বে, নাজিমুল বোম্বে, অতটা কি করো ওখানে? দাদা হাইট একশো আটষট্টি সেমি, ষাট কেজি, ঠিক আছে। নীলন শর্মা, এটা ওয়েট ঠিক আছে তোমার, ঠিক আছে। ফ্যাক্ট ওয়ে দাদা, তাহলে টেক্সট বুক থেকে প্র্যাকটিস করবো। হ্যাঁ টেক্সট বুক থেকে প্র্যাকটিস করো, ভালো তো, টেক্সট বুক থেকে প্র্যাকটিস করাই তো ভালো। শুভম দে, আমার একশো আঠেরো ওয়েট, আট এজ আঠেরো, আচ্ছা পঁচাশি ওয়েট, আরে বাবা অনেক লম্বা শুভম। ঠিক আছে তোমার বিএমআই ঠিক আছে, তুমি ওয়েট নিয়ে দৌড়াতে পারলেই হবে, ওভার ওয়েটে কোনো রকম কোনো বাদ দেয় না ভাই। কোম্পানিতে কাজ করি দাদা। আচ্ছা নিজামুল, বেশ ভালোই তো তাহলে। বোম্বে দাদা ওজন বাড়ছে না, কি করব? তরিকুল, একটুখানি জিম করতে হবে। পিন্টু মণ্ডল দাদা কি আমাদের ভুলে গেলে নাকি? না পিন্টু, জিম করবে আর ফ্যাট জিনিস বেশি খাবে। কলা আছে না, কলাতে ওজন বাড়ে প্রচুর। সিঙ্গাপুরি যে কলা আছে লম্বা যেগুলো, ওর নাম অনেক নাম আছে আবার। দাদা আমার ওজন সাতান্ন কিলো, একশো বাহাত্তর সেমি। ওরে বাবা সঞ্জয়, তুমি তাহলে ওয়েট বাড়াতে হবে। বাপন ভৌমিক পাঁচ ফুট পাঁচ ইঞ্চি আছে দাদা। আচ্ছা বাপন, পাঁচ ফুট পাঁচ ইঞ্চি তো অনেকটা কম ভাই, অনেক কম। চেষ্টা করো বাড়ানোর জন্য। তোমার তো হাইট। সৌরভ মণ্ডল স্যার আমার একশো সাত, আচ্ছা সাতান্ন কেজি, তাহলে বাড়াতে হবে দু কেজি। হাইট ওয়েট চেস্টগুলো যদি সমান সমান হয় তাহলে সমস্যা কি দেখাবে? না, সমস্যা দেখাবে না, ঠিক আছে। এডুকেশন স্টাডি দাদা ভোটের আগে কি নতুন ডাব্লিউপি বেরোবে? ভোটের আগে কি ভাই, ভোটের অনেক আগেই বেরোবে। দাদা আমার মক টেস্টে চল্লিশ পঁয়তাল্লিশ আসছে, নাম্বার কি করে বাড়াবো? প্র্যাকটিস করতে হবে অরিন্দম, বেশি করে প্র্যাকটিস করো ভাই। শুভম দে, তোমার সাথে দেখা হয়নি তাও নিজের মনে হয়। আচ্ছা শুভম ঠিকই বলেছে শুভম। আরে গ্রুপে কে কে মেসেজ করছে, কারে কারে অ্যাডমিন দিয়েছি সেগুলো রিমুভ করে দিলে ভালো হয়, বেটার হয়। কেন এগুলো? আর অভিরাম সবজি I saw same kind cargo T shirt, আচ্ছা cargo T shirt on Amazon, so I can wear it's, please tell us English or Hindi. अच्छा तुम तुम इधर अमेजोन বা फ्लिपकार्ट से ये वाला टी शर्ट खरीद सकते हो, मिल सकता है इधर उधर उधर भी मिलेगा। हम इधर पुलिस पुलिस बैटालियन से ले आए बैटे। দাদা আমার একশো সাতষট্টি সেমি হবে তো? রাজু সাহা, হ্যাঁ হবে, চাপ নিচ্ছ কেন? কিন্তু টাইটাই আছে তো, চেষ্টা করো, আমি বলে দেবো তোমাদেরকে। স্টার গার্ল কি বলছে? জয় হিন্দ, বন্দে মাতরম। বাপন দাদা হাইট ক্রাইটেরিয়া ছয়, তাই তো? হ্যাঁ। যেহেতু good evening Sourav, good evening. আজ জয় হিন্দ দাদা। আচ্ছা জয় হিন্দ, আজ লাইভে ফার্স্ট এলাম। সৌভাগ না, আচ্ছা ফার্স্ট এলে আমার লাইভে, কংগ্রাচুলেশন ব্রাদার। এসছো, ভালো করেছো। কিছু জানার থাকলে জেনে যাও, আমি অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো। নিউ ভ্যাকান্সি কবে আসবে? পুজোর পরপরই বা পুজোর আগে যে কোনো টাইমে ছেড়ে দেবে, কাউন্টিং হয়ে গেছে, ঠিক আছে ভাই। ভ্যাকান্সি যে কোনো মতো। ডাব্লিউপি ড্রিম ডাব্লিউবিপি বলো ভাই, গুড ইভিনিং। স্টার গার্ল নয়ন দাদা আমার দাদা আমার ষোলোশো মিটার থাকে, আচ্ছা থাকি না, তার বেশিও লেট থাকে। আচ্ছা ষোলোশো মিটার কি পি পিটি ষোলোশো মিটারে থাকে না তার বেশি না, ষোলোশো মিটার পিটিতে থাকে। সুদীপ্তা বাইরে পুলিশের ফুল ফর্ম টা কি একটু বলবে সুদীপ্তা? গুগলে করে নাও না, পুলিশের পাবলিক কি একটা আছে, আমি পরে বলে দেবো তোমাদের। স্যার আমার চেষ্টা করছি, আমার সাতান্ন কেজি ওয়েট বাড়াবো, কলা খাও বেশি করে, ঠিক আছে। তরিকুল দাদা ষোলোশো মিটারে পাঁচ মিনিট দশ সেকেন্ড হয়ে যায়। আচ্ছা তরিকুল ভালোই তো, তুমি তো তাহলে ভালোই রান করছো, প্র্যাকটিস করছো, রান তো ভালোই উঠে গেছে, ঠিক আছে। পিতে ভাই নতুন ফর্ম ফিল আপ কবে বেরোবে বলুন? নতুন বেরোবে এই তো পুজোর পর পর। আকাশ দাদা কেমন আছো? ভালো, আশা করি অনেক ভালো আছো। তুমি ভালো আছো? স্টার্ট গার্ড आप कहाँ से हो? हम कोलकाता से हो जी। आप कहाँ से? কংগ্রাচুলেশন। আচ্ছা সম্রাট দাদা চেস্ট কত লাগে? চেস্ট লাগে আটাত্তর সেমি। আচ্ছা সুদীপটা তুমি জানো, বেশ ঠিক আছে। অনেক বড় লম্বা, মাঝখানে গুলিয়ে যাবে, ওই জন্যই এত কিছু কমেন্ট আসছে না, এই রিপ্লাই দিয়ে তারপরে বলবো। দাদা তুমি কি মক টেস্টে কোথায় থেকে দিতে? মক টেস্ট আমাদের সময় হতো না, অত ইয়ে ছিল না এখনকার মতো, ঠিক আছে। দাদা এসসি থেকে সাতচল্লিশ পেলে কি এবার সিলেকশন হবে? সিলেকশন ভাই সাতচল্লিশ আর দুটো তিনটে মার্ক একটু বাড়ালে ভালো হতো ভাই। আমার সবই ঠিক আছে, একশো তিরাশি হাইট আছে, স্কোর চুয়াত্তর টেক্সট বুকে, কিন্তু কালার ব্লাইন্ড নয়ন গোড়াই, অসুবিধা নেই, কালার ব্লাইন্ড আছে, তুমি চুপচাপ থাকো, অসুবিধা কোনো মেডিকেলে কিছু নেই। আমি আর্মিতে আছি। আচ্ছা সুদীপ্তা বরে, বেশ, কোথায় আর্মিতে কোথায় জয়েন করেছো? দাদা তোমার কত দূর মিনিমাম কমপ্লিট করেছিলে তুমি? দূর কত দূর কি তোমার দূর বুঝতে পারলাম না তোমার correct. Dipa hi, Motur hi, Dipa good evening, good evening. Motiur ভালো আছো? ভালো আছি মতিউর, তুমি কেমন আছো বলো? বুঝলাম না কি বললে, কত দূর কি? শুভম পঞ্চান্ন টার্গেট করো, এসসি পঞ্চাশ আসবে, স্ট্রিট ফ্রি থাকবে। হ্যাঁ ঠিকই বলেছে। आप इंडियन आर्मी में नहीं, हम वेस्ट बंगाल पुलिस में हैं। দাদা ভাই পোস্টিং কোথায়? আমার কাবলু কাইবুল, কাইবুল, আমি পুরুলিয়া আছি। কেমন আছো দীপা? ভালো আছি, তুমি কেমন আছো বলো? স্যার জেনারেল কাস্টে আমার হাইট একশো মানে সরি পাঁচ ফুট তিন, এজ সতেরো। আচ্ছা আমার কি কনস্টেবলে হবে? না, তিন সেমি অনেক কম ভাই। সৌরভ মণ্ডল স্যার জেনারেল আমার কত নাম্বার লাগবে? জেনারেল সিক্সটি তুলে নাও পঁচাশিতে, তাহলে হবে মোটামুটি পাবে। দাদা আমার রানটা হয় না। আচ্ছা রবিজিৎ কার্জে তুমি এখন লং লং রান করো, বুঝলে ভাই, লং রান করো তবেই হবে।
দাদা আমার এজ উনিশ, আমার হাইট পাঁচ ফুট পাঁচ। আচ্ছা, পাঁচ ফুট পাঁচ আছে, হাইট কি বাড়বে? উনিশ এখনও তিন বছর আছে, হাইট বাড়ার জন্য এক্সারসাইজ করবে একটুখানি, ইউটিউব থেকে দেখবে। দাদা আমার এজ তেত্রিশ, আমি কি আবার অ্যাপ্লাই করতে পারবো? তুমি কোন ক্যাটাগরি? যদি এসসি হও, এসটি হও তাহলে পারবে, পাঁচ বছর ছাড় পাবে যেহেতু, ঠিক আছে, এখনও বয়স আছে যেহেতু পাঁচ বছর ছাড়ের ভিতরে। আর যদি জেনারেল হও তাহলে পারবে না, তিরিশ বছর হায়েস্ট করা আছে, ঠিক আছে, তিরিশ বছর হায়েস্ট। আমি পুরুলিয়া, আপনি পুরুলিয়ার কোন জায়গায়? আমি সররা, নয়ন গড়াই, আমি সররাতে আছি। সুদীপ্তা ভাই টেন ইয়ার হয়ে গেছে, এখন কি হাবিলদারে, এখন ফেটিগার, আচ্ছা ইউপিতে পোস্টিং আছি। ওরে বাবা, তাহলে তো অনেক সিনিয়র তুমি দাদা আমার থেকে। পলাশ বাগদি হাই দাদা, আমার কাট আপ কত? আচ্ছা কি বলছে অরিন্দম, কাট আপ আসবে কি? দাদা আমার কাট অফ কত আসবে ডাব্লিউপি অ্যান্ড কেপিতে? ডাব্লিউপি বলতে পারবো, ঠিক আছে, কোন ক্যাটাগরি বলো আমি বলে দেবো। আচ্ছা শোনো না, বলো ভাই। সৌম্য, এবার গ্রাউন্ড কত মিটার? দুশো মিটার হবে, চারশো মিটার হবে। এবার গ্রাউন্ড কোথায় তোমার রান পড়ে? কোনো মাঠে দুশো মিটার আছে, কোনো মাঠে চারশো মিটারে আছে, ঠিক আছে ভাই, বাট কোথায় পড়বে সেটা দেখতে হবে। ব্যারাকপুরে যেমন দুশো মিটারও আছে, চারশো মিটারও ট্রাকও আছে। আমি স্যার আমি কি কি এক্সারসাইজ করব? ইউটিউবে একটুখানি দেখে নাও, হাইট বাড়ানোর জন্য এক্সারসাইজগুলো দেখে নাও। আর ঋত্বিকা ওয়াইটি খাতুন, ওবিসিএ কত নাম্বার যাবে ডাব্লিউবিতে? ওবিসিএ মেলে চলে যাবে পঁয়ষট্টি টয়ষট্টি ওরকম চলে যাবে। ফিমেলের কথা জানতে চাইলে দেখে নাও, আমার ভিডিও দেওয়া আছে অলরেডি ইসে ইউটিউব চ্যানেলে লং ভিডিও দেখে নাও। দুনিয়া hello, hi bro, hello bro. দুনিয়া সিআরপিএফ ডাব্লিউপি কোনটা ভালো দাদা ভাই? কাইবুল, ডাব্লিউপিটা ভালো যদি ওয়েস্ট বেঙ্গলে তোমার বাড়ি হয়, যদি ছুটি কাটা তুমি ছুটির জন্য বা পরিবারের মানে ছুটি মোটামুটি, আর যদি আসতে চাও বাড়িতে ভালোবাসো, এটা টাকা পয়সা যদি বেশি ভালো না বাসো, জীবনে শান্তি চাও, তবে ডাব্লিউপি সিআরপিএফ থেকে। ওদের তিন মাস বা ছ মাস পর পর তোমার ছুটি পাবে, ঠিক আছে, ওতে তোমার মানে জীবন শেষ হয়ে যাবে। भाई कुड़ी साल की एज में दो सेमी हो सकता है, बढ़ बढ़ सकता है? हाँ बढ़ सकता है, आप एक्सरसाइज करो। ছেলেদের ছেলেদের বাইশ বছর পর্যন্ত, মেয়েদের কুড়ি বছর পর্যন্ত বাড়ে। মেয়েরা হট করে দেখবে যে পনেরো ষোলো বছরে বা চোদ্দো বছরে লম্বা হয়ে যায়, অনেকের লম্বা হয়ে যায় বলে মেয়ে বড় হয়ে গেছে বিয়ে দিয়ে দাও। ছেলেদের বাইশ বছর অবধি লম্বা হয়, ঠিক আছে। হ্যাঁ ঠিক বলেছিস ভাই। মিশন মাঝি, আচ্ছা कैसे हो आप दुनिया? आप मैं ठीक हूँ, आप कैसे हो? হিন্দি বেদে টাকা দরকার নাই। আচ্ছা বেশ। প্রতীক কুণ্ডু দাদা ডাব্লিউপিতে কি এবার আগে মাঠ হবে না পরীক্ষা আগে হবে? পরীক্ষাটা আগে হবে। তোমরা নোটিশগুলো ফলো করো না, যে নোটিশগুলো দেয়। বিশ্বজিৎ হাই, নীলকণ্ঠ চট্টোপাধ্যায়, ওবিসি কেসে সম্পূর্ণ সমাধান না হওয়া অবধি এক্সামের তারিখ পিছিয়ে যাবে, এটা খবর উঠে আসছে, এই বিষয়ে ঠিকঠাক জেনে আমাদেরকে জানাও। আচ্ছা ঠিক আছে, জানাবো। কিন্তু ওবিসি কেস পিছিয়ে যাচ্ছে, তুমি নিউজটা কোথার থেকে দেখছো একটুখানি আমাকে জানালে আমি ভালো খুশি হতাম, ঠিক আছে ভাই? স্যার সিআরপি না ডাব্লিউপি কোনটা ভালো? ডাব্লিউপিটা ভালো। শুভম রিপ্লে দাও না, দরকার ছিল। আচ্ছা শুভম বলো। স্পিডে চলে যাচ্ছে দাদা, এসসি কাটা সিক্সটি চলে যাবে আউট অফ হান্ড্রেডে। দাদা কেমন আছো? সুব্রত ভালো আছি। দীপা দাদা আমার কথাটা একটু শোনো না। হ্যাঁ বলো। দাদা বিয়ে কবে করবে? বিয়ে করবো ভাই, তোমরা চাকরি পাও তারপরে। দাদা এসসি এসসি কা এসসি কাট অফ সিক্সটি চলে যাবে। ধীমান মিশন মাঝি, আমি আর্মিতে আছি, খুব কষ্ট। হ্যাঁ ওটাই বলছি, বাড়ি ছুটি কাটার জন্য বা ছুটি ফ্যামিলিকে যদি ভালোবাসো, বাড়িতে ঘন ঘন যাওয়ার ইচ্ছা থাকে, টাকা কম টাকা কম হলে যদি কোনো প্রবলেম নেই তাহলে ডাব্লিউপিটা ভালো। টাকা বেশি হলে সেন্ট্রালের জব, আর কষ্ট যেখানে আছে সেন্ট্রাল আর্মিতে, বিএসএফে, সিআইএসএফে। এক্সাম সেম ডেট হবে? হ্যাঁ এক্সাম তো সেম ডেটেই হবে। ওবিসি কেস না মিটুক আর না মিটুক। মিশন মাঝি ডাব্লিউপি খুব ভালো। হ্যাঁ দাদা ইংলিশটা কিছু পারি না। কিষান বাউরি ইংলিশটা পারো না ভাই, কি বলছো? ইংলিশেই স্ট্রং হতে হবে ভাই, ঠিক আছে? ইংলিশটাই মেন। তুমি দশ মার্কের ভিতর তোমার পাঁচ মার্ক তুলতে পারলে বেশ ভালো। ভয়েস ন্যারেশন, ভয়েস চেঞ্জ করে তোমার ওয়ার্ডগুলো সাজানো, রিজনিংগুলো। ডাব্লিউপিতে ওজন বুকের ছাতি কত লাগে? ওজন ছাপ্পান্ন থেকে স্টার্ট, হাইট হাইট অনুযায়ী। আর আছে বুকের চেস্ট আছে আট প্লাস পাঁচ সেমি ফুলাতে হবে, ফুলিয়ে, ঠিক আছে? সৌরভ দাদা চলে এসেছে। নীলকণ্ঠ, আনন্দবাজার পত্রিকা। আরে ভাই ওই সব ফালতু খবর দেখানো তো নিউজ ফিউজ, ওসব ওরা টিআরপি বাড়ানোর জন্য বলে। খবর খবরগুলো নিউজগুলো দেখো না, থাম্বনেল এমনভাবে দিয়ে দেবে তোমার পড়তেই হবে। ডাব্লিউপি থেকে বডিগার্ডে যাওয়া যায়? হ্যাঁ বডিগার্ডে আমি ছিলাম ভাই, সাত মাস মতো আমি বডিগার্ডে ছিলাম। নাইন ইয়ার সার্ভিস চলছে। আচ্ছা নাইন ইয়ার সার্ভিস, বাবা অনেকটা দিন। দাদা কত নং পেলে ডাব্লিউপিতে হয়ে যাবে? কোন category? Samsung short video. Mrinmoy Tarafdar দাদা এক্সাম আবার এক্সামে কতদিন পর মাঠ হবে? এক্সামের এক্সামের এক মাস এক মাস দশ দিন পাঁচ দিন পরেই তোমার ইয়ে হয়ে যাবে, বুঝলে ভাই? এক মাস দশ দিন পাঁচ দিন। ডাব্লিউপিটা ওয়েট কত লাগবে? ওয়েট লাগবে ছাপ্পান্ন থেকে স্টার্ট অভিজিৎ কার্যে, যদি তোমার ওয়েট অনুযায়ী। আচ্ছা আমি একটুখানি লাইভ থেকে বেরিয়ে আবার ঢুকছি, তোমরা একটুখানি ওয়েট করো, ঠিক আছে? ওয়েট করো, আমি ঢুকছি।